কাতলের মুখটা দেখেন। শফিক ভাই কিন্তু মাছ হিট করে ফেলছে। অভিজ্ঞ শিকারী কিন্তু ছিপ থ্রো করে দিল মাশাআল্লাহ। কাতলের কিন্তু সেরা টোপ দেখেন, রুই মাছের সেরা টোপ। কি মাছের টোপ দিচ্ছেন দাদা ভাই? কেমন ওজন হবে রে দাদা ভাই? দর্শক আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো কিন্তু এবারও চলে আসলাম পাবনার সেই বিখ্যাত, যেখানে মাছ শিকার করা হয়, পতিরাজপুরে। এটা ঈশ্বরদীর মধ্যে অবস্থিত। তো এখানে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু সবাই শিকার করতে আসে। এবার কিন্তু তৃতীয়বারের মতো কিন্তু এখানে খেলা চলছে। প্রথমবার, দ্বিতীয়বার, এবার কিন্তু তৃতীয়বারের মতো এখানে খেলা চলছে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সবাই কিন্তু এসেছে মাছ ধরতে। যদিও বা আমার আসা একটু দেরি হয়ে গেছে, তারপরও চেষ্টা করছিলাম সকালের দিকে আসার জন্য, কিন্তু আসলে সকালের দিকে আসতে পারিনি, একটু দেরি হয়ে গেল আমার আসতে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন এবং দেখতে থাকবেন। আশা করি অনেক ভালো আজকে মাছ শিকার করা আপনাদের দেখাতে পারবো। এখানে কিন্তু তৃতীয়বারের মতো টিকিট দেওয়া হয়েছে, তৃতীয়বারের মতো কিন্তু এখানে টিকিটে খেলা চলছে। আজকের খেলা চলছে পনেরো হাজার টাকার টিকিটে খেলা চলছে। এখানে সিট হয়েছে কিন্তু ছত্রিশটা সিট হয়েছে, এক একটা সিটের মূল্য পনেরো হাজার টাকা। দাদা ভাই ভালো আছেন? এখানে কত টাকার টিকিটে খেলা চলছে দাদা ভাই? পনেরো হাজার টাকার টিকিটে খেলা চলছে না? সে পনেরো হাজার টাকার টিকিটে কিন্তু খেলা চলছে এখানে দর্শক। তো আশা করি ইনশাল্লাহ কেমন মাছ হিট হয়েছে বা কেমন মাছ হিট হবে সব কিছুই কিন্তু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আসতে না আসতেই কিন্তু লাইভ কিন্তু একটা মাছ হিট করা দেখাতে পারছি আপনাদের। ইনশাল্লাহ দেখি কেমন মাছ হিট হয়েছে সেটাও ইনশাল্লাহ দেখাই দেওয়ার চেষ্টা করব। আসতে না আসতে কিন্তু একটা মাছ হিট হয়ে গেছে এখানে, মাশাল্লাহ মাছ হিট হয়ে গেছে এখানে। কেমন মাছ হিট হলো সেটাই দেখাবো, আর মাছটি নেট হয় কিনা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। মাছটা নেট হলো হবে কিনা। ও কি কি ব্লাড কাপ, ও দারুণ দারুণ বড় সাইজের কিন্তু একটা ব্যারিগেট মাছ হিট হয়েছে। বিগ সাইজের কিন্তু একটা ব্যারিগেট মাছ হিট করে ফেলছে। দেখি মাছটা নেট হয় কিনা, অভিজ্ঞ শিকারী মাছটা নেট করতে পারে কিনা সেটাই আমরা দেখব এবং আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ও দারুণ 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 হিট হলো, হিট হয়েছে। দেখা যাক মাছটা নেট হয় কিনা সেটাই দর্শক একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দাদা ভাই কিন্তু সিনিয়র, অনেক সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ হিট করেছে।
সিনিয়র না বুড়িয়ে বুড়ি সিনিয়র।
ও দারুণ দারুণ,
এ উস্তাদ না গেলে দিয়ে না বারেক ভাই, এই রামবা পিছন দিয়ে যায় কিন্তু লাত্তি মারবো একদম পানির মধ্যে।
ভালো সাইজের কিন্তু একটা মাছ হিট করে ফেলছে মাশাআল্লাহ। এবার কিন্তু নেট হয়ে যেতে পারে। এই আস্তে আস্তে আস্তে, এই বাচ্চা বাচ্চা, আরে মাছ মাছ কি থাকে নাকি? আমি তো তাহলে মাছ মনে হয় আর থাকলো না। আসলে ভাগ্য ভালো, ভাগ্য ভালো বিধায় কিন্তু মাছটা আছে।
বারেক ভাই মেরে দিছিলি আমার।
মাছ নেট করা দেখছিলাম, হ্যাঁ যান।
অনেক বড় সাইজের কিন্তু একটা মাছ হিট হয়েছে, ব্যারিকেড মাছ হিট হয়েছে। ও দারুন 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 দারুন, নেট করে ফেলেন মাশাআল্লাহ। মাছটা নেট হলো অবশেষে, অবশেষে কিন্তু মাছটা নেট হয়েছে মাশাআল্লাহ। দেখেন অনেক বড় সাইজের কিন্তু একটা মাছ, অনেক বড় সাইজের কিন্তু একটা মাছ হিট হয়েছে। দেখেন কি পরিমাণে আসলে এখানে দর্শক জড়ো হয়েছে। এখানে পনেরো হাজার টাকার টিকিটে খেলা চলছে। তো আজকে কেমন কি হয়, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই খেলা চলবে। আপডেট জানতে চাইলে অবশ্যই কন্টিনিউ করতে থাকুন, সবকিছু জানতে পারবেন আজকে কেমন কি মাছ হয়েছে ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। ভাইজান, এটা কি মাছের টোপ দিচ্ছেন দাদা ভাই?
এটা কাতলা।
কাতল মাছের কিন্তু টোপ দিচ্ছে দাদা ভাই, কিন্তু কাতল মাছের কিন্তু টোপ দিচ্ছে।
হ্যাঁ,
দেখেন এখানে অনেক কিন্তু সরঞ্জাম রয়েছে, মাছের টোপ রয়েছে বিভিন্ন রকম।
কালারটা কালারটা খোলা হয়েছে কাকু?
এইমাত্র কিন্তু কাতলের টোপ কিন্তু ভাই বানায় ফেলছে।
সুইবলটা খুলে দেন।
তো এই যে একটু আগে যে মাছটা তুললেন, এটা কোন টোপ ভাই খাইছে?
এই টুপি খাইছি।
এই টোপই খাইছে না? ব্যারিগেট মাছ খাইছে, কিন্তু কাতলের টোপ কিন্তু খাইছে মাশাআল্লাহ, ভালো।
জি।
সেটা কো
কাতলের কিন্তু সেরা টোপ, দেখেন কি সুন্দর করে ভাইজান টোপটা তৈরি করছে। এটা কি এখন দিবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা, এটাই কিন্তু এখন টোপটা দিয়ে দেবে, কাতলের টোপ দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাতল হিট হয়ে যাবে এটা। দেখি ভাইজানের থ্রোটা একটু দেখাই দিই আপনাদের সুন্দর করে। অভিজ্ঞ শিকারী কিন্তু, সেই পুরাতন অভিজ্ঞ শিকারী পাবনা থেকে এসেছে ভাইরা, রবিউল ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ শট, ভালো শট দিয়েছে। অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ হিট করে ফেলছে। তো এখানে পনেরো হাজার টাকার টিকিটে কিন্তু কেমন মাছ হিট হয়েছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখা যাক অভিজ্ঞ শিকারী মাছটা নেট করতে পারে কিনা। ভালো সাইজের কিন্তু একটা মাছ হিট করেছে মাশাআল্লাহ, রুই মাছ হিট করেছে, রুই মাছ ভালো সাইজের কিন্তু একটা। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, ধরেন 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 ভাই, আসেন দাদা ভাই, দেখি কি মাছ।
পড়ে গেছেন না?
আসেন আসেন আসেন। মাশাআল্লাহ, ভালো সাইজের কিন্তু একটা রুই মাছ হিট করলো। কেমন সাইজ হবে? দুই কেজি হবে? দুই কেজির মতো হবে। এখানে কিন্তু আরো একটা মাছ হিট হয়ে গেছে মাশাআল্লাহ। দেখা যাক, অভিজ্ঞ শিকারী কিন্তু এখানে ভালো একটা সাইজের কিন্তু মাছ হিট করে ফেলছে। তো দেখি মাছটা নেট করতে পারে কিনা। আস্তে দেখে দেখে একটু দেখে ভালো কিন্তু ওয়াশ দিচ্ছে মাছের। ও দারুন দারুন দারুন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো সাইজ কিন্তু ব্যারিগেট মাছ একটা হিট করলো মাশাআল্লাহ। এখানে হিট হলো নাকি? মাশাআল্লাহ। কেমন সাইজ হবে ভাই মাছটা? এটা কেজি পাঁচেক না? চার পাঁচ কেজি কিন্তু ওজন হবে। ও ও আস্তে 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 আস্তে, ধরেন ধরেন।
এই নেটটা ফাঁক করে ধরতে হবে, নেটটা ফাঁক করে ধরতে হবে। কি ছবি তুলবেন?
হ্যাঁ, এই যে ভাই কিন্তু মাছ হিট করছে কিন্তু মাশাআল্লাহ।
তুলেন। অ্যাকশন, হ্যাঁ অ্যাকশন।
কেমন ওজন হবে রে দাদা ভাই?
ভাইরাস করে দেন। পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি কিন্তু ওজন হবে মাশাআল্লাহ। এই আস্তে আস্তে আস্তে। কাতল ধরার জন্য কিন্তু শিরা টোপ দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা টোপ তৈরি করেছে ভাইজান। অভিজ্ঞ শিকারী কিন্তু সিপ থ্রো করে দিল মাশাআল্লাহ, খুব ভালো, খুব সুন্দর মাশাআল্লাহ। দাদা ভাই কিন্তু একটা মাছ হিট করে ফেলেছে। তো মাছটা আসলে নেট হয় কিনা সেটাই দেখাবো। প্রচুর পরিমাণে এখানে কিন্তু শিকারী ভাইরা জড়ো হয়েছে, দর্শকরা জড়ো হয়েছে। তো মাছ ধরা দেখার জন্য আমরাও কিন্তু এসেছি ইনশাল্লাহ। বড় সাইজের, ও দারুণ দারুণ কাতল মাছ মনে হচ্ছে হিট হয়েছে। অভিজ্ঞ শিকারী কিন্তু কাতল মাছ হিট করে ফেলেছে। ওই ওই ইয়েগুলো, ওই ছিপগুলো কিন্তু একটু ইয়ে দিয়েন, লক কিন্তু ছেড়ে দিয়েন, লক ছেড়ে দিয়েন। ভালো সাইজের মাছ হিট করছে মাশাআল্লাহ। মাছটা নেট হয় কিনা সেটাই দেখানোর চেষ্টা করব। বড় সাইজের একটা বিগ সাইজের কিন্তু একটা কাতল হিট হয়েছে একদম শেষের দিকে, একদম সময় কিন্তু শেষ। এখানে পনেরো হাজার টাকার টিকিটে কিন্তু খেলা চলছে। পনেরো হাজার টাকার টিকিটে কিন্তু দেখি ভাইজান কাতল মাছটা নেট করতে পারে কিনা সেটাই আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ও রে মাছের ওয়াশ, ভালো বড় সাইজের কিন্তু একটা মাছ হিট করে ফেলছে। ও দারুণ দারুণ দারুণ, একটু দেখে অনেক বড় সাইজের কিন্তু একটা কাতল মাছ হিট হয়েছে। ও আস্তে, খুবই অভিজ্ঞ শিকারী, যেহেতু অনেক বড় মাছ এই জন্য কিন্তু ওঠাতে একটু সময় লাগবে। বড় মাছ এই জন্য কিন্তু ওঠাতে একটু সময় লাগবে। এই দেখেন মাছের ওয়াশ দেখেন, বড় সাইজের কিন্তু একটা কাতল মাছ হিট হয়েছে। এই যে এই যে এই যে যে দেন দেন দেন। ও ভাই, অনেকক্ষণ পরে কিন্তু একটা ভালো সাইজের কিন্তু মাছ হিট করা দেখাতে পারলাম আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাতল মাছটা একটু দেখাই দেবো আপনাদের কেমন মাছ হিট করলো সেটাই আমি দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ি দেন, ছাড়ি দেন ওষুধটা।
ও দাদা ভাই, এটার
কাটেন কাটেন কাটেন। না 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 না, এটি কার রেসিপি আগে দেন
কেজি পাঁচেক না? কেজি পাঁচেক হবে দাদা? হ্যাঁ, কেজি পাঁচেক ওজন হবে দেখেন।
না না, এটা আমার না।
ও দারুন দারুন সাইজের কিন্তু একটা মাছ হিট হয়ে গেছে। কেজি পাঁচেক ওজন হবে মাছটার। দেখেন দারুণ মাছ হিট করে ফেলছে।
কোনটা এটি চাচা তোর?
এই যে জিহাদ ভাই কিন্তু মাছ কিন্তু হিট করে ফেলছে। এই যে ভাই, কেমন সাইজ হবে দাদা ভাই?
তো উনিশ কেজি বাদ দিয়ে বিশ কেজি হবে নি?
<laughs> না ভাই, সত্যি করে বলেন কত?
হবে তিন কেজি আছে।
তিন কেজির মতো। দেখেন আসলে একটা সত্যি এটা তিন কেজির কাছাকাছি হবে মাছটা। মাশাআল্লাহ, ভালো সাইজের কিন্তু মাছ। ও দেখেন কাতলের মুখটা দেখেন।
এই।
<laughs> ঠিক আছে।